হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কে জানবো। পশ্চিমবঙ্গের যত প্রশ্ন আছে সবগুলো আজকে আমরা দেখব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য কবে গঠিত হয়? পশ্চিমবঙ্গ রাজ্য কবে গঠিত হয়েছিল? যখন আমাদের দেশ স্বাধীন হয়, অর্থাৎ 1947 সালে পশ্চিমবঙ্গ গঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের প্রাচীন নাম কি ছিল? পশ্চিমবঙ্গের প্রাচীন নাম কি ছিল? বঙ্গ ছিল পশ্চিমবঙ্গের প্রাচীন নাম। পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়? এটা আমরা সবাই জানি, কলকাতা হয়ে যাবে পশ্চিমবঙ্গের রাজধানী। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু হলো মেছো বিড়াল হয়ে যাবে পশ্চিমবঙ্গের রাজ্য পশু। মেছো বিড়াল কি হয়ে যাবে? পশ্চিমবঙ্গের রাজ্য পশু। এই প্রশ্নটা WBP কনস্টেবলের বেশিরভাগ পরীক্ষায় আসে। পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কি? পশু তো দেখলাম বিড়াল, এবার বলছে রাজ্য পাখি কি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হয়ে যাবে সাদা গলার মাছরাঙা। সাদা গলার মাছরাঙা হয়ে যাবে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল শিউলি ফুল বা শেফালি ফুল নামে পরিচিত পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফল হবে আম হয়ে যাবে পশ্চিমবঙ্গের রাজ্য ফল। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য গাছ হয়ে যাবে ছাতিম। ছাতিম, এই যে গাছটা দেখছো এটা হলো ছাতিম গাছ, সেটা হলো পশ্চিমবঙ্গের রাজ্য গাছ। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু স্তম্ভ কোনটি? সবচেয়ে উঁচু স্তম্ভ হয়ে যাবে শহীদ মিনার হয়ে যাবে পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু স্তম্ভ। সবচেয়ে উঁচু স্তম্ভ শহীদ মিনার। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালত হবে কলকাতা হাইকোর্ট, অর্থাৎ হাইকোর্ট হয়ে যাবে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালত। কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1862 সালে প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতা হাইকোর্টের। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিল? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন সি রাজগোপালাচারী, অর্থাৎ চক্রবর্তী রাজগোপালাচারী ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী যে এখন আছেন তিনি হলেন মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল, প্রথম রাজ্যপাল ছিলেন পদ্মজা নাইডু। পদ্মজা নাইডু ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। রাজ্যপাল বললে পদ্মজা নাইডু, আর মুখ্যমন্ত্রী বললে মমতা। পশ্চিমবঙ্গের সবচেয়ে দীর্ঘদিন মুখ্যমন্ত্রী পদে ছিলেন, সবচেয়ে বেশি দিন মুখ্যমন্ত্রী ছিলেন কে পশ্চিমবঙ্গের? জ্যোতি বসু। জ্যোতি বসু ছিলেন সবচেয়ে বেশি দিন।
পশ্চিমবঙ্গ থেকে প্রথম ভারতরত্ন প্রাপক ব্যক্তিকে? প্রথম ভারতরত্ন পেয়েছিলেন পশ্চিমবঙ্গ থেকে বিধানচন্দ্র রায়। বিধানচন্দ্র রায় প্রথম ভারতরত্ন পেয়েছিলেন। পশ্চিমবঙ্গের প্রথম অস্কার জিতেছিলেন কে? সবাই জানে, সত্যজিৎ রায়। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালকে? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলেন CV Ananda Bose. CV Ananda Bose আছেন বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপাল, CV আনন্দ বোস। পশ্চিমবঙ্গে মোট কতটি জেলা রয়েছে? পশ্চিমবঙ্গে কটি জেলা রয়েছে? 23টা, দু জায়গায় অ্যান্সার হয়ে গেছে, 23টা জেলা রয়েছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি আয়তনের দিক থেকে? সবচেয়ে বড় জেলা কোনটা পশ্চিমবঙ্গের? দক্ষিণ 24 পরগনা হলো সবচেয়ে বড় জেলা পশ্চিমবঙ্গের, দক্ষিণ 24 পরগনা। আর পশ্চিমবঙ্গের ছোট জেলা কোনটি? কলকাতা হয়ে যাবে ছোট জেলা, কলকাতা সবচেয়ে ছোট আর দক্ষিণ 24 পরগনা সবচেয়ে বড়। পশ্চিমবঙ্গের কোন নদী সবচেয়ে গুরুত্বপূর্ণ? পশ্চিমবঙ্গের কোন নদী সবচেয়ে গুরুত্বপূর্ণ? গঙ্গা নদী সবথেকে গুরুত্বপূর্ণ। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি নদীর তীরে অবস্থিত হলো কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলা রাজবংশীয় জনগোষ্ঠীর জন্য পরিচিত? রাজবংশীয় জনগোষ্ঠী থাকে কোচবিহারে, কোচবিহারে থাকে রাজবংশীয় জনগোষ্ঠী। শান্তিনিকেতন কোথায় অবস্থিত? শান্তিনিকেতন বীরভূমে অবস্থিত। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কোন শহরে? প্রথম মেট্রো রেল চালু হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা শহরে। পশ্চিমবঙ্গের কোন শহরে প্রথম বাংলায় ছাপাখানা চালু হয়েছিল? ছাপাখানা চালু হয়েছিল শ্রীরামপুরে। শ্রীরামপুরে প্রথম ছাপাখানা চালু হয়েছিল। কলকাতা হাইকোর্ট স্থপতি কে ছিলেন? কলকাতা হাইকোর্ট কে স্থাপন করেছিলেন? Walter Grenville. Walter Grenville Kolkata high court প্রতিষ্ঠিত করেছিল। পশ্চিমবঙ্গের প্রধান উৎসব কি? আমরা জানি পশ্চিমবঙ্গের প্রধান উৎসব দুর্গাপুজো হয়ে যাবে পশ্চিমবঙ্গের প্রধান উৎসব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জন্মগ্রহণ করেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বোলপুরে জন্মগ্রহণ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পুরস্কার পেয়েছিলেন সাহিত্যের জন্য? তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন সাহিত্যের জন্য। বিদ্যাসাগর মহাশয় কোন জেলায়, অর্থাৎ কোন জেলায় থাকতেন? বিদ্যাসাগর মহাশয় থাকতেন পশ্চিম মেদিনীপুর জেলায় থাকতেন বিদ্যাসাগর মহাশয়। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় লোকনৃত্য কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় লোকনৃত্য হলো ছৌ লোকনৃত্য সবচেয়ে বড়। কলকাতা বন্দরের অপর নাম কি? কলকাতা বন্দরের আরেকটা নাম কি? কলকাতা বন্দরের আরেকটা নাম হলো শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর। শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর হলো কলকাতা বন্দরের আরেকটা নাম। পশ্চিমবঙ্গের কোন জেলা চা উৎপাদনের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন জেলা চা উৎপাদনের জন্য বিখ্যাত? দার্জিলিং জেলা চা উৎপাদনের জন্য বিখ্যাত।
কিসের জন্য বাঁকুড়া হবে এখানে বাঁকুড়া বিখ্যাত? কিসের জন্য বাঁকুড়া বিখ্যাত? মৎস্য শিল্পের জন্য বাঁকুড়া বিখ্যাত। মৎস্য শিল্পের জন্য বাঁকুড়া বিখ্যাত। কলকাতা শহর কত সালে ব্রিটিশদের দখলে আসে? অর্থাৎ কবে ব্রিটিশরা আমাদের কলকাতা দখল করেছিল? 1690 সালে কলকাতা দখল করেছিল ব্রিটিশরা। পশ্চিমবঙ্গের কোন শহর বাংলার ম্যানচেস্টার নামে পরিচিত? বাংলার ম্যানচেস্টার নামে পরিচিত আসানসোল শহর বাংলার ম্যানচেস্টার নামে পরিচিত। আনন্দমঠ উপন্যাসের রচয়িতাকে? আনন্দমঠ উপন্যাস কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সেটা কিসে ছিল? বন্দে মাতরম গানটি প্রথম কোন উপন্যাসে ব্যবহৃত হয়? বন্দে মাতরম গানটি আনন্দমঠে প্রথম ব্যবহৃত হয়েছিল। আমার সোনার বাংলা গানটি কে রচনা করেছেন? আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর এটি রচনা করেছিলেন। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সবচেয়ে বেশি ধান উৎপাদন করে? পশ্চিমবঙ্গের কোন অঞ্চল সবচেয়ে বেশি ধান উৎপাদন করে? পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ধান উৎপাদন করে পূর্ব মেদিনীপুর জেলা। পূর্ব মেদিনীপুর জেলা সবচেয়ে বেশি ধান উৎপাদন করে। তিস্তা নদী কোন নদীর উপনদী? তিস্তা নদী কোন নদীর উপনদী? ব্রহ্মপুত্র নদীর উপনদী হলো তিস্তা নদী। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কোন তালিকায় ভুক্ত সম্পদ? এর ভিতর কোনটায় ভুক্ত আছে? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে ভুক্ত হলো দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। কলকাতায় প্রথম ট্রাম কবে চালু হয়? কলকাতায় প্রথম ট্রাম কবে চালু হয়েছিল? 1873 সালে চালু হয়েছিল। কলকাতায় প্রথম ট্রাম 1873। পশ্চিমবঙ্গের কোন নদীকে বাংলার শোক বলা হয়? বাংলার শোক বলা হয় দামোদর নদীকে বাংলার শোক বলা হয়। পশ্চিমবঙ্গের কোন শিল্পটি বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন শিল্পটি বিখ্যাত? পাট। সবচেয়ে বেশি পাট উৎপাদন করে পশ্চিমবঙ্গ, পাট শিল্পের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের কোন জায়গা ভারতের সুইজারল্যান্ড নামে পরিচিত? ভারতের সুইজারল্যান্ড বলা হয় দার্জিলিংকে, বলা হয় ভারতের সুইজারল্যান্ড। কিসের জন্য শান্তিনিকেতন বিখ্যাত? রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীর জন্য। পশ্চিমবঙ্গের কোন শহরটি সিটি অব জয় নামে পরিচিত? পশ্চিমবঙ্গের কোন শহরটি সিটি অব জয় নামে পরিচিত? কলকাতা। কলকাতাকে সিটি অব জয় বলা হয়। পশ্চিমবঙ্গের ছৌ নৃত্য কোন জেলায় প্রসিদ্ধ? সবচেয়ে প্রসিদ্ধ ছৌ নৃত্য হলো পুরুলিয়া জেলায়। পুরুলিয়া জেলায় সবচেয়ে প্রসিদ্ধ হলো ছৌ নৃত্য। সুন্দরবনে সবচেয়ে বেশি দেখা যায় কোন প্রাণী? সবাই জানে রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের ফেমাস। কলকাতায় ভারতীয় জাদুঘর কবে স্থাপিত হয়? কলকাতায় ভারতীয় জাদুঘর কবে স্থাপিত হয়? 1814 সালে। জাদুঘর স্থাপিত হয় কবে? 1814 সালে স্থাপিত হয়। কোন দিনটি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালিত হয়? পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালিত হয় 20 জুন দিনটি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হয়।
কলকাতা বিমানবন্দরের নাম কি? কলকাতা বিমানবন্দরের আর একটা নাম কি? নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর। নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর হলো কলকাতা বন্দরের আর এক নাম। ভারতে প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়? ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতাতে চালু হয়েছিল ভারতের প্রথম মেট্রো রেল।